আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে গরু গোস্ত দিয়ে তেহারি রান্না করব। তেহারি রান্না করার জন্য আমি একটি বড় সাইজের পাতিল নিয়ে নিলাম। এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এর মধ্যে আধা কাপের মতো মোটা করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু মোটা করে কেটেছি, সেগুলো দিয়ে দিলাম। এগুলো ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। বেশি লাল করব না, হালকা লাল করে ভেজে নেব। এর মধ্যে আদা রসুন বাটা দেব, আস্ত কাঁচামরিচ দেব। এগুলো একটু ভালো করে ভেজে নেব। আদা রসুনের যে গ্রানটা, সেটা যে কাঁচা গ্রানটা চলে যায়, তার জন্য একটু ভালো করে ভেজে নেব। সবাই আমার কথা যদি একটু ভুল ত্রুটি থাকে সব ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এখানে আদা রসুন বাটাগুলো ভেজে এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম। আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে আদা রসুন গ্রানটা না থাকে। আমি এর মধ্যে ধনিয়া গুঁড়ো দিব, গুঁড়ো জিরা গুঁড়ো দিব। এগুলো ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কষিয়ে এর মধ্যে আমি গরু গোস্তগুলো দিয়ে দিব। গরু গোস্ত দিয়ে একটু কষিয়ে নেব ভালো করে। ভালো করে কষিয়ে নিচ্ছি। সবাই ভাববেন না আমি শুধু দুটি মশলা দিয়ে আমি রান্না করব। আমি রাঁধুনি গুঁড়ো মশলা, তেহারির মশলাগুলো দিব। এখানে এক প্যাকেট আমি গরু গোস্ত প্রায় দুই কেজির মতো নিয়েছি, এর মধ্যে আমি এক প্যাকেট দিয়ে দিব পুরোটা। দুই কেজি গোস্তর মধ্যে পুরো এক প্যাকেট দিলে ভালো হয়। আমি এখানে গরু মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কষিয়ে নিব, কিছুটা ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। একটু তেল বেশি উঠেছে। এর মধ্যে আমি টক দই দিয়ে দেবো। টক দই দেওয়ার পর অনেকটা পানি ছেড়ে দিবে। এই পানি থেকে পানিটাই আমার গরু গোস্তটা সিদ্ধ হয়ে যাবে। অনেক পানি ছাড়বে। দেখেন এখনই পানি ছেড়ে দিয়েছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে দেবো।
অনেকটা পানি ছেড়ে দিছে, একটু নেড়ে চেড়ে দিলাম তাই নিচ থেকে যাতে লেগে না যায়। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব, কিছুক্ষণ রান্না করব। রান্না করার পর পানিটা শুকিয়ে আসছে, তেলও বেশি উঠেছে। এর মধ্যে গরু গোস্তটা সিদ্ধ হয়ে আসছে। আমি গরু গোস্তগুলো উঠিয়ে নেব। এই মশলার থেকে আমি গরু গোস্তগুলো উঠিয়ে নিব। যে মশলাটা দিয়ে আমি চালটা ভেজে নিতে পারি। গরু গোস্তটা আলাদা করে নিচ্ছি, মশলার থেকে গরু গোস্তটা আলাদা করে নিচ্ছি যতটুকু সম্ভব মশলা থেকে গরু গোস্তগুলো আলাদা করার জন্য। আমি একটু এখানে আমি গরু গোস্তগুলো আলাদা করে নিচ্ছি। এর এই মশলার মধ্যে আমি চাল আগে থেকে ধুয়ে রেখেছি চালগুলো, চালগুলো আমি ঢেলে দেবো। এখানে ঢেলে আমি ভালো করে মশলার সাথে ভেজে নিব একটু চালগুলো। আপনারা এখানে পানি দিয়ে পানিটা বলকানে চালগুলো ঢেলে দিতে পারেন যদি চালগুলো না বাজে। আমি এখানে ভেজে নিচ্ছি চালগুলো ভালো করে, সময় নিয়ে একটু চালগুলো ভেজে নেব। চালগুলো ভেজে নিলে একটু ভালো হয়। আমি ভালো করে ভেজে নিচ্ছি মশলার সাথে, যতটুকু সম্ভব আমি ভেজে নিচ্ছি। ভালো করে চালগুলো ভেজে এর মধ্যে আমি গরম পানি দিয়ে দেব। আমি আগের থেকে গরম পানি করে নিয়েছি ফুটিয়ে, এখানে আমি গরম পানি করে গরম পানি দিয়ে দিলাম। আমি এখানে তিন কাপ চাল নিয়েছি। যে কাপে আমি তিন কাপ চাল নিয়েছি ওই কাপে আমি ছয় কাপ পানি দিব। আমি এখানে ছয় কাপ পানি দিব, তাহলে চালগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে আসবে। ছয় কাপ পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, চালের জন্য পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে গুঁড়ো দুধ দেব। মিনি প্যাকেটে এক প্যাকেট গুঁড়ো দুধ দেব। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে বলক আসা আগ পর্যন্ত আমি অপেক্ষা করব।
আমি গরুর দুধটা দিয়ে এখানে মিশিয়ে নিলাম। যখন পানিটা যখন ফুটে আসছে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। শুকানোর পর আমি এখন ঢাকনা দিয়ে খুলে পানিটা যখন শুকিয়ে গেছে, কিছুটা পানি আছে, এর মধ্যে আমি গোস্তগুলো ঢেলে দিব। ঢেলে এর সাথে মিশিয়ে নিব। তেহারি কালারটাও খুব সুন্দর হবে আর গোস্তগুলোও চালের সাথে খুব ভালো করে মিশে যাবে। ভালো করে মিশিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচ করে দিব চুলার। কিছুক্ষণ রান্না করার পর আমি এখন ঢাকনাটা খুলে দেখছি চালগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে কিনা। আমি এখন আমি নিচ থেকে উল্টে পাল্টেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, নামিয়ে নেব। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে নামিয়ে নেব। কতটা ঝরঝরে হয়েছে দেখেন। এখন আমার মেয়ে খেয়ে রিভিউ দেবে।
ইয়াম্মি জোরে কও।
মেয়ে খেয়ে রিভিউ দিচ্ছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, দোয়া করবেন।
টেস্টি।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।